আরে বাঙালি, একদিকে খাওয়ানোর জন্য মানুষ মরতেছে দেখেন, আর একদিকে টাকা ফালায় রাখতেছে। এরই নাম বাংলাদেশের বাঙালি। আমরা বুঝে না বুঝে একটা কাজ করি, তারপরে পস্তাই। দেখেন এইখানে এই যে দুইটা মুকুট দেখতে পাচ্ছেন দুই পাশে, তো এটা একটা মাজার, বাংলাদেশে একটা মাজার। তো পপুলার একজন লোকের, সেই ব্যক্তির নাম আমি একটু পরে আপনাদের দেখাবো, বলবো। তার আগে কিছু কথাবার্তা বলি। বর্তমান যে আমাদের ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, মানে এই যে অবস্থা, ভারতের যে আমাদের যে ভালোবাসা দিয়েছে, এ তো আমরা মনে করি হাবুডুবু খাচ্ছে। আর এদিকে দেখেন, হায় রে, দেখেন এই যে সিমেন্ট নিয়ে শরীরে ঘষতেছে, বেডির মনের আশা পূরণ হয়ে গেছে অলরেডি, চার পাঁচটা আল্লাহ দিলা আবার সামনে ঘর আলোকিত করে আসবে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো দেখেন এই চতুর্দিকে টাকার খামার ফালায় রাখছে, যার যার মতো তারা তারা মনে করেন টাকা দিয়ে যাইতেছে। আর মনের বাসনা আশা পূরণ করার জন্য কার কাছে চাচ্ছে? উনি তো একজন মৃত ব্যক্তি, তার কাছে টাকা পয়সা দিতেছে, সেই মানুষটা কি তার মনের আশা পূরণ করতে পারবে? সে উপরওয়ালার সালা, সে আল্লাহর কাছে সে চাবে। সে এইখানে আইসা অনেকে একটু পরে দেখবেন এক ব্যক্তি নামাজ পড়তেছে, তো এটা বলার কারণে আমার উপরে পুরো তেরে গেছে। তো এই কথাটা বলার পর দেখেন এইখানে যে লোকটা নামাজ পড়ছিল সে আমার উপর একটু রাগান্বিত হয়েছে। তো ভাইয়ের বললাম, বলে ভাই এখানে কি করতেছেন? সে কিন্তু এখন সেজদা দেবে, সে টাকা পয়সা দিছে, দিয়ে এখন এই যে ওনার যে তার কাছে সেজদা দিয়ে মানে তার দরবারে চাইতেছে। তো এটা কিন্তু একটা শিরক করতেছে, ইনি নিজেও জানে না এটা যে শিরক। এটাই হলো সবচেয়ে বড় সমস্যা, আমরা নিজেও জানি না, একটা কাজ করে বসি পরে পস্তাই। তো দেখেন এই তার সাথে একটু কথাবার্তা বলবো, আপনারা নাইনেই থাকেন, সমস্যা নাই, শুনতে থাকুন। এগুলো মুসলিম কিন্তু সেজদা দেওয়া শিরক, এখন তো সেজদা দিল এখানে এসে। মুসলমান কিন্তু এটা ঠিক না সেজদা দেওয়া, বুঝছেন? মুসলমানের কিন্তু সেজদা দেওয়া ঠিক না, এটা এমনিতে ইয়ে করতে পারবে।
সেজদা দিতেছে।
এত কথা কাটাকাটি হয়েছে, কথাবার্তা বলছি সেইখানে আপনাদেরকে মানে কি আর বলবো, সেগুলো দুঃখের কথা। অনেক কথাবার্তা বলছি। এই যে আরেক চাষি আসছে, সে টাকা, হায় রে এত কষ্টের টাকা কোথায় দিচ্ছে, আমি সেটাই আফসোস হয় আমার, ঠিক আছে। যাই হোক, একটা মসজিদ মন্দিরে বর্তমান যে আমাদের বন্যার মানে পাশে দাঁড়াতেছে মানুষ, মন্দিরের টাকা আপনার মনে করেন অনেকেই মানে সব ধর্মের। একটা কথা কি বলবো ভাই, এইবার যে বাংলাদেশ দেখছি, এই আমার জন্মের প্রথম এই বাংলাদেশ, এই একতা, এই বাংলাদেশের যে ব্যবহার মানুষের, স্টুডেন্টদেরকে মানে স্যালুট তো জানাতেই হবে, কেননা ওনারা যা দেখাইলো ভাই পুরা পুরা অবাক। এই যে এইখানে ডিজিটাল পর্দার মধ্যে লেখা উঠবে আসবে, সেই ব্যক্তি আপনারা দেখতে পারবেন, হজরত দেখছেন গোলাপ শাহ। আর বলতে পারবো না আমি, আপনারাই বলেন, আপনারাই দেখেন, তো আমি কিছু বলতে চাই না। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো এটা একজন নামি গুণী সিনি একজন ভালো ব্যক্তি ছিল, কিন্তু উনি কখনোই বলে যায় নাই বলে আমি মারা গেলে আমার মাজার বানাইবেন আপনারা, এরকম করে সেজদা দেবেন, সেরেক করবেন, ঠিক আছে? কথাটা কানে রাখিয়েন।
বর্তমান যে অবস্থা আমার পিছনে এটা দেখতেছেন, এটা হলো মনে করেন বাংলাদেশের একটা মানে কি আর কি পপুলার একটা জায়গা সেটা।